সো এরকম স্পিড র্যাম্প তো আপনি এখন ইনস্টাগ্রামে অনেক দেখেছেন, টিকটকে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকে এটা বানানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল এখানে ইম্পোর্ট করবেন আপনার যেটা বানাবেন। তো আমি যেরকম এখানে স্লো মোটা মানে স্পিড র্যাম্পিংয়ের যেটা দিছিলাম ওটা এখান থেকে একটু কপি করে নেবেন, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। তারপর কি করবেন, এখানে এরকম করে দিবেন। তো এরকম করার পর ফার্স্ট তারপর কি করবেন, এখান থেকে অনেক এই যে যেগুলো পার্ট আছে আপনার ভিডিওর এগুলো সব কাট করে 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 ছোটো করে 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 মানে কি এরকম সেট করে নেবেন জায়গা মতো। তো সেট করা হয়ে গেলে কি করবেন, জাস্ট এরকম এটা স্পিড র্যাম্পিংটা লাগাই দেবেন সব ভিডিওতে, মানে অল ভিডিও যা আপনি ক্লিপ অ্যাড করছিলেন ওই ক্লিপগুলোতে জাস্ট এরকম স্পিড র্যাম্পিংটা লাগাই দিতে হবে আপনার। তো আমি দেখতে পাচ্ছেন এরকম লাগাই দিলাম অনেক একটু গিয়া করে আর কি, বুঝেন মানে আপনারা সুবিধার মতো লাগাইবেন আর কি, স্পিড র্যাম্পিং যেরকম হয় আর কি। তো এরকম লাগাই দেওয়ার পর সেম টু সেম কী করবেন, এখান থেকে এগুলো কাট আউট করবেন। তো কাট আউট হয়ে গেলে এখানে ফ্রিজ করে আমি একটা নতুন অ্যানিমেশন অ্যাড করতে যাব, মানে ট্রানজ্যাকশন বলে ট্রানজ্যাকশন। তো ট্রানজ্যাকশন নিয়ে একটা ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। তো ট্রানজ্যাকশন কীভাবে করবেন, তো ফার্স্ট অফ অল এখানে মার্ক করবেন, মার্ক করার পরে এটা 2 থেকে 3 সেকেন্ড মতো রাখবেন, আর এখানে একটা কি ফ্রেম লাগাবেন ফার্স্টে, আর সেকেন্ডে একটা কি ফ্রেম লাগিয়ে এটা বড় করে দেবেন। তো বড় করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার একটা নতুন একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেল। তো অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য একটু মানে ফার্স্ট যেরকম আসে তো এরকম করে দেবো। করে দেওয়ার পরে এখান থেকে এগুলো স্লো মোটো যা লাগে সব এডিট করে দেবো আমি। এখান থেকে স্পিড র্যাম্পিংটা আবার একটু বাড়াই দেবো, একটু কমায় দেবো। জাস্ট কী করবেন, এরকম বাড়াই দেওয়ার পরে জাস্ট এখানে একটা কি ফ্রেম লাগাই এখানে দুইটা উপরে তুলে দেবো। সেম টু সেম প্রসেসটা ভিডিওতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করা হয়ে গেলে কী করবেন, এখান থেকে আবার সেম টু সেম করবেন আমার মতো যেরকম আমি দেখাচ্ছি, মানে যেরকম হোক এখান থেকে সব ইফেক্টগুলো লাগাইবেন। তো লাগাই দেওয়ার পরে তো ভিডিওটা রেডি হয়ে যাবে আপনার। তো এরকম যদি আরও ভিডিও লাগে তাহলে আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক সাপোর্ট কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।